গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। সারাটা দিন ভীষণ ভালোভাবে কাটিও বন্ধুরা। যা মনে হয়, যা ভালো লাগে, তোমার আত্মাকে যেটা শান্তি দেয় সেটাই করার চেষ্টা করো। নিজেকে ভালো রেখো, অন্যদেরকেও ভালো রেখো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি জানাতে চান। আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি জানাতে চান আমার ভিউয়ার্সদেরকে। আজকের প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চায় ইউনিভার্স, অ্যাঞ্জেল কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের, কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের, প্লিজ দেখাও। কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের, প্লিজ দেখাও। কি জানাতে চাও? Thank you, thank you, thank you. কি জানাতে চাও, কি জানাতে চাও, কি জানাতে চাও? Thank you, thank you universe, thank you, thank you universe, thank you, thank you universe, thank you, thank you, thank you, please angel, thank you, please angel, please, thank you universe, thank you angel. কি জানাতে চাও? আচ্ছা চলো। আচ্ছা, যে কার্ডগুলো এসছে, প্রথমেই এসছে রোম্যান্স, হুম রোম্যান্স, দেন এসছে let go, abundance, abundance in the near future, choose a new direction, perfect timing and bottom of the deck trust. তো চলো বন্ধুরা, আমি প্রত্যেকটা কার্ডকে ট্যারো থেকে ক্ল্যারিফাই করব, ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব। Thank you. Please clarify romance, please, please clarify romance. Thank you. Please clarify romance. Thank you universe, thank you angel, thank you, thank you. Please clarify romance, please clarify let go, please clarify let go, please clarify let go, please clarify. আমি আরেকটা ক্ল্যারিফাই নেব। Please clarify let go, Let go. আচ্ছা, please clarify abundance, please clarify abundance, please clarify abundance. আচ্ছা, please clarify near in the new near future, in the near future, in the near future, in the near future, please clarify in the near future, in the near future, please clarify in the near future. আচ্ছা, চলো, choose a new direction, please clarify, choose a new direction, choose a new direction, please clarify. Perfect timing, please clarify perfect timing, perfect timing, perfect timing. আচ্ছা, please clarify trust. আচ্ছা আচ্ছা, এখানে রোম্যান্স, রোম্যান্সকে ক্ল্যারিফাই করেছে এইট অফ পেন্টিকলস। এখানে না দু রকমের মেসেজ এই কারণে আমার মনে হচ্ছে, কেন কি দেন তার পরেরটাই আছে let go, তার পরেরটাই আছে let go, হ্যাঁ, এবং লেট গোকে ক্ল্যারিফাই করেছে six of swords and ace of cups. তো এখানে কারোর কারোর জন্য বন্ধুরা, কারোর কারোর জন্য যারা রোম্যান মানে রোম্যান্টিক রিলেশনশিপে প্রচণ্ড স্ট্রাগল করছো বা কোনো টক্সিক কোনো রিলেশনে আছো, দেখো টক্সিক রিলেশনশিপ আলাদা আর নর্মাল একটা একটা সুন্দর যে রিলেশনশিপ, সবসময় জানবে বন্ধুরা যেটা অ্যাকচুয়াল রিলেশনশিপ সেখানে একে অপরকে তারা সবসময় সমৃদ্ধ করে। সেই দুটো মানুষ যখন দুটো মানুষের পাশে থাকে তখন দুটো মানুষই নিজের জীবনে গ্রো করে, যেখানে মনের মিল থাকে, আত্মার মিল থাকে, অন্তরের মিল থাকে। সেখানে দুটো মানুষ যখন পাশাপাশি থাকে একটা সম্পর্কে, তখন তারা গ্রো করে, আরও বেশি জীবনে উন্নতি করে। কেন কি ভালোবাসার এই যে লাভ ভাইব্রেশনটাই এতটা পাওয়ারফুল হয় না যে যেখানে রিয়েল ট্রু লাভ থাকে সেখানে মানুষ অনেক বেশি গ্রো করতে পারে।
কিন্তু যে রিলেশনশিপগুলো টক্সিক হয়ে যায় না, সেই রিলেশনশিপে আমাদের গ্রো গ্রোথ থাকে না, আমাদের যে গ্রোথ সেটা নষ্ট হয়ে যায় যদি আমরা কোনো টক্সিক রিলেশনশিপে থাকি। সেটা কোনো কার্মিক ম্যারেজও হতে পারে, হ্যাঁ, বা কোনো রিলেশনশিপও হতে পারে, সেখানে একটা গ্রোথ ইয়ে হয়, মানে নষ্ট হয়। তো এখানে দেখা যাচ্ছে যে তোমরা কেউ কেউ এখানে কোনো টক্সিক রিলেশনশিপে যদি থাকো, এখানে দুটো মিনিং আছে, আমি বলবো যে তোমরা বুঝতেই পারবে যে তোমরা যদি টক্সিক রিলেশনশিপে থাকো সেটাও তোমরা বুঝতেই পারছো যে তোমরা টক্সিক রিলেশনশিপে আছো। তো সেখান থেকে কিন্তু যদি বলা হচ্ছে যদি সেরামই হয় সেখান থেকে let go করো। Let go করে কি কাকে চুজ করো না শান্তিকে চুজ করো, এই দুটোই শান্তির প্রতীক। সিক্স অফ সোর্ডস এবং এস অফ কাপস দুটোই শান্তির প্রতীক। তো তোমাদেরকে বলা হচ্ছে যে শান্তিকে রিলেশনশিপে কন্ট্রোল করতে যেও না, শান্তিকে চুজ করো, বা কেউ যদি তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করছে তাকে করতে দিও না, শান্তিকে, পিসকে চুজ করো। হ্যাঁ, আচ্ছা আরেকটা ব্যাপার, যদি এরকমটাও হতে পারে এই মেসেজটা যে আমার প্রথমে সেটাই মনে হয়েছে যে যারা অনেক দিন ধরে অনেক দিন ধরে কোনো রিলেশনশিপে স্ট্রাগল করছো, ফাইনালি তাদের জীবনে রোম্যান্স আসছে। হয়তো তোমরা একটা রোম্যান্টিক জীবনকে অ্যাট্রাক্ট করছো, তোমরা অনেক দিন ধরে কোনো রিলেশনশিপের মধ্যে হয়তো স্ট্রাগল করছো, সেই রোম্যান সেই সেই মানে যে টাফ সাইকেলটা শেষ হতে চলেছে এবং একটা সুন্দর রোম্যান্টিক রিলেশন বা সেই রিলেশনটাই সুন্দর করে তোমাদের জীবনে আসতে চলেছে। কারোর কারোর জীবনে এখানে নিউ লাভ আসবে। যারা এই টক্সিক রিলেশনশিপে, আজকের মেসেজটা একটু অন্যরকম, যারা টক্সিক রিলেশনশিপে আছো ওখান থেকে let go করো, পিসকে চুজ করো, তোমাদের জীবনে নিউ লাভ কিন্তু আসবে। যারা টক্সিক রিলেশন থেকে বেরিয়ে আসছো তাদের জীবনে একটা আনকন্ডিশনাল লাভ তোমরা কিন্তু অ্যাট্রাক্ট করছো বন্ধুরা। কিন্তু তার জন্য তোমাকে ওই টক্সিক রিলেশনশিপ থেকে বা টক্সিক কোনো ম্যারেজ থেকে তোমাদেরকে কিন্তু বের হতে হবে। যদি না বের হও তাহলে কিন্তু এই পজিটিভ ভাইব ভাইব্রেশন, এই যে পজিটিভ যে লাভ, ট্রু লাভ, এটা তোমরা কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবে না। ওকে, আচ্ছা, অ্যাবান্ডেন্স, এখানে যে কোনো বিষয়ের জন্য, এটা কর্ম, অর্থ পারিবারিক কোনো কারণ, প্রেমজ জীবন, সমস্তটা নিয়েই হতে পারে। এই যদি এরকম অবস্থায় তোমরা থাকো, নাইন অফ সোর্ডস, যেটা একাধিক দুশ্চিন্তাকে ডিনোট করছে, একাধিক দুশ্চিন্তা, যন্ত্রণা, কষ্ট, হতাশা, রিগ্রেট বা যা কিছু, হয়তো তুমি কারোর সাথে ভুল করে ফেলেছো, অনুতাপ হচ্ছে তোমার, বা কেউ তোমার সাথে খারাপ বিহেভ করেছে যার জন্য তুমি কষ্ট পাচ্ছ, তো এটাকে বেশিরভাগ রিগ্রেটকেই বোঝায়। তো সেখানে কিন্তু অ্যাবান্ডেন্স আসছে। যদি তুমি কারোর সাথে কোনো মিসবিহেভ করে থাকো, সেটা আবারও ঠিক হয়ে যাবে, সেই সম্পর্কটা ঠিক হয়ে যাবে। বা যদি কর্মজীবন বা যে কোনো জীবন নিয়েই যদি তুমি কোনো চিন্তিত, যে কোনো সমস্যা, অর্থনৈতিক, পারিবারিক, সেটা সেটা অ্যাবান্ডেন্স, সেখানে কিন্তু আবার সব কিছু ঠিক হয়ে যাবে। ইউনিভার্স বলছেন ধৈর্য রাখো, সবটা ঠিক হয়ে যাবে। ইন the near future কি হতে চলেছে জানো? দেখো এখানে কুইন অফ ওয়ান্স এবং টেন অফ সোর্স। কেউ তোমার জীবনে, আজকের মেসেজগুলো একটু অন্যই অন্যই মেসেজ এসছে, তোমার জীবনে যদি কোনো কন্ট্রোলিং ফিগার কেউ থেকে থাকে, বিশেষ করে এটা ফেমিনাইন হওয়ার সম্ভাবনা বেশি। দেখো ফেমিনাইন মানেই যে তাকে মহিলা হতে হবে এমনটা কোনো কারণ নেই, তিনি পুরুষও হতে পারেন, বাট এনার্জিটা ফেমিনাইন। তো সেই মহিলা বা সেই পুরুষ যিনি মারাত্মক লেভেলে আপনার তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করত, ম্যানুপুলেট করত, তোমাকে দিয়ে নিজের ইচ্ছা মতন কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করত, তোমাকে হাতের পুতুল বানিয়ে রেখে দিয়েছিল, এরকম কোনো মানুষ, এরকম কোনো এনার্জির মানুষ তোমার জীবনে তুমি এন্ড করতে চলেছ। হ্যাঁ, যে তোমাকে সব সময় ডমিনেট করে রেখে দিত, ম্যানুপুলেট করতো, বা ব্ল্যাক ম্যাজিকেরও এনার্জি আছে কারোর কারোর ক্ষেত্রে, ইনি তো ব্ল্যাক ম্যাজিকও করেছেন তোমার ওপরে, বাট সেই সাইকেলটা তুমি এন্ড করতে চলেছো বা ইউনিভার্সের থেকেই এটা এন্ড করে দেওয়া হবে। ইনি বেশি দিন আর তোমার ওপরে ছুরিটা ঘোরাতে পারবেন না। হ্যাঁ, এটা এন্ড হচ্ছে নিয়ার ফিউচারে, খুব তাড়াতাড়ি সামনেই ভবিষ্যতে এই সাইকেলটা কিন্তু এন্ড হচ্ছে। আচ্ছা, চুজ আ নিউ ডাইরেকশন এসছে নাইন অফ ওয়ান্স। তোমাকে বলা হচ্ছে তোমরা হাল ছেড়ো না। এই কার্ডটার মানে হচ্ছে গিভ আপ না করা, সংঘর্ষ চালিয়ে যাও। যে পথে, যেটাকে নিয়ে, যে যে জীবনকে নিয়ে তুমি যদি অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, কর্মজীবন, প্রেমজ জীবন, যা কোনো জীবন নিয়ে তুমি সংঘর্ষ করছো, সেখানে তোমাকে গিভ আপ করতে না বলা হচ্ছে।
তুমি একটা চুজ আ নিউ ডাইরেকশান, তুমি যেভাবে সংঘর্ষ করছিলে একটু একটু চেঞ্জ করো, গতিপথটা চেঞ্জ করো, একটু তার প্যাটার্নটা চেঞ্জ করো, কিন্তু সংঘর্ষটা চালিয়ে যাও। এটা ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন, সংঘর্ষ চালিয়ে যাও, গিভ আপ করো না, লেগে থাকো, আর একটু অন্যভাবে চেষ্টা করো। এতদিন যেভাবে চেষ্টা করে এসছো, যে সম্পর্কর জন্য যদি হয়, তুমি একটা সম্পর্ককে ঠিক করার জন্য যেভাবে প্রচেষ্টা করে এসেছো সেভাবে না করে একটু অন্যরকমভাবে চেষ্টা করো। এখানে অন্যরকমভাবে চেষ্টা করতে ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন। ওকে, পারফেক্ট টাইমিং, পারফেক্ট টাইমিংয়ে তোমার কাছে কোনো অফার আসতে পারে বা তুমি কাউকে অফার দিতে পারো। তোমার দিক থেকে কারোর কাছে অফার যেতে পারে বা তোমার দিকে কোনো সরি আসতে পারে বা তুমি কাউকে সরি বলতে পারো, কিন্তু সেটার জন্য একটা পারফেক্ট টাইম। সেই টাইমের আগে না সে আসতে পারবে, না তুমি তার কাছে যেতে পারবে। হ্যাঁ, এখানে একটা নিউ বিগিনিং দেখাচ্ছে, একটা প্রপোজাল দেখাচ্ছে। এটা কর্মেরও হতে পারে যে ছোটোখাটো কোনো কর্মের অফার বা ছোটোখাটো কোনো অ্যামাউন্টের টাকা তুমি চাইছো, সেটা যা কিছুই, বা প্রেমজ জীবনে তুমি চাইছো কেউ তোমায় সরি বলুক বা তুমি কাউকে সরি বলো, কিন্তু সে সব কিছুই হবে। ট্রাস্ট রাখো, বিশ্বাস, এখানে এর সাথে এটা রিলেটেড, ট্রাস্ট রাখো, বিশ্বাস রাখো, ধৈর্য রাখো, স্ট্রেংথ, ধৈর্য রাখো, এটা আসবে। হয় তুমি যাবে নয় সে আসবে, কিন্তু সেটা হবে পারফেক্ট টাইমিংয়ে। পারফেক্ট টাইমিংয়ের আগে সেটা তুমি চেষ্টা করলেও পারবে না। ততক্ষণ বলা হচ্ছে যে গিভ আপ করো না, চেষ্টা চালিয়ে যাও। এবং স্ট্রেংথ হতে পারে তোমাদের জীবনে, কারোর কারোর জীবনে এরকম কোনো মানুষ রয়েছে, কোনো অ্যাঞ্জেলিক কোনো মানুষ যাকে তোমার মনে হয় যে সে অ্যাঞ্জেলের মতন, সে অনেক পাওয়ারফুল, সে তোমার স্ট্রেংথ। এখানে কেউ কেউ আছো, তোমার জীবনে এমন কোনো মানুষ থাকতে পারে যাকে তুমি তোমার শক্তি মনে করো, স্ট্রেংথ মনে করো, যে ওর থেকে আমি একটা স্ট্রেংথ পাই, একটা পজিটিভ ভাইবস পাই, হ্যাঁ, বা যে প্রচণ্ড কেয়ারিং, নার্চারিং, কেউ তো এমন আছে, বা তুমি কারোর সাথে এরকম করেছো, মানে তুমি হয়তো কাউকে প্রচণ্ড কেয়ার করেছো, নার্চার করেছো, বা কেউ তোমাকে করেছে প্রচণ্ড কেয়ার, নার্চার, এরকম কোনো ফিগার, এরকম কোনো মানুষ, অ্যাঞ্জেলিক নেচার যার মধ্যে আছে, এরকম কোনো মানুষ তোমার জীবনে থাকতে পারে, বা তুমি কারোর জীবনে এরকম অ্যাঞ্জেল একজন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। রিডিং যদি কোথাও তোমাদের হেল্প করে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।